কয়েকজন ছেলের সাথে রিলেশন করি, রিলেশন করে তা ইয়ে করি যে হচ্ছে যাতে আমার একটা বাচ্চা হয়। তো এরকম করে আট দশ জনের সাথে অলরেডি মেলামেশা করি যে একটা বাচ্চা যদি হয় আমার, তাহলে অবশ্যই হচ্ছে ও আমার হাজব্যান্ডের কি কেউ আর দোষী বলতে পারবে না বা কেউ জানতেও পারবে না। কিন্তু সে যদি আরেকটা বিয়ে করে সেই মেয়েটার লাইফটাও নষ্ট হয়ে যাবে, আর আমার হাজব্যান্ডের বিষয়টা সবাই জেনে যাবে। তো এরকম করে পরে হচ্ছে আমি সত্যি সত্যি কনসেপ্ট করে ফেলে আমার আমার বাচ্চা দিন দিন বড় হইতে থাকে। কিন্তু এত দুঃখের বিষয় যে আমার যে জীবনে যা ছিল না, বাচ্চা ছিল না, এই এইটা মানে নেওয়া যেত, কিন্তু তার থেকে বড় খারাপ কিছু আমার জীবনে ঘটছে, এটা মেনে নেওয়ার মতো না। কারণ হচ্ছে একটা মেয়ে কখনোই তো চাবে না যে হচ্ছে তার ঘরের সন্তানটা হচ্ছে পিতৃ পরিচয় ছাড়া বড় হোক। কিন্তু হচ্ছে বা আমি হচ্ছে কখনো মানে নিজেকে মন থেকে শান্তি পাই না, আমি বুঝে উঠতে পারি না যে এই বাচ্চা আসলে এই আট দশ জনের সাথে মেলামেশা করছি, এই দশ জনের মধ্যে এই বাচ্চাটা কার, এই সন্তানটা মানে কার সন্তান, কার ইয়ে, আমি বুঝে উঠতে পারি না। এই জন্য আমাকে খুব আপসেট লাগে। আমি যদি একজনের সাথে মেলামেশা করতাম, একজনের সাথেই বাচ্চাটা হতো, তাও আমি মনকে সান্ত্বনা দিতে পারতাম যে না অমুকের বাচ্চা এটা। কিন্তু একটা মনের মধ্যে খুঁতখুঁতি থেকেই যায়, অশান্তি থেকেই যায় যে এই বাচ্চার বাবা কে, আমি যা সারা জীবনেও আমি জানতে পারবো না, বা হচ্ছে আমি কাউকে বলতেও পারবো না। তাহলে আমার হাজব্যান্ডকে হয়তো একটা বাচ্চা আমি উপহার দিতে পারবো, ঠিক আছে, কিন্তু মন থেকে আমি কখনো এই বাচ্চার বাবাকে এটা বুঝতে পারবো না। এই জন্য আমি কিছুতেই মেনে নিতে পারি না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আসলে আমিও ভালো আছি। আর কি বলবো, ঘুরে ফিরে এক কথা মানে বলার মতো ভাষা নাই। প্রত্যেকটা মেয়ের জীবনে আসলে সুখের দুঃখের সুখ দুঃখ মিলেই মানুষের জীবন। তো এরকম একটা দুঃখের কথাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে আমার হাজব্যান্ড এর কোনো বাচ্চা ছিল না, কিন্তু এই কথাটা ওই যে আমরা বলি না, নারীরা সমাজে হচ্ছে অবহেলিত, নারীদের দোষটাকে সবাই চোখে দেখে, কিন্তু পুরুষ মানুষের সমস্যাগুলোকে সমস্যাই মনে করে না। তো এক সময় আমার আমার হাজব্যান্ড হচ্ছে সে নিজেও জানে না যে সমস্যাটা তার, কিন্তু আমরা অনেক সুখে শান্তিতে সংসার করি। এভাবে সংসার করতে করতে দশটা বছর হয়ে যায়, আমাদের কোনো বাচ্চা কাচ্চা হয় না। তো হচ্ছে অনেক চিকিৎসা করার পরে একদিন হচ্ছে আমি জানতে পারি যে কিছুতে যখন বাচ্চা হচ্ছে না, তখন আমার আমি আমার টেস্ট করি, তখন দেখি যে আমার কোনো সমস্যা নেই, পরিপূর্ণভাবে আমি মা হওয়ার যোগ্যতা রাখি আর আমি সুস্থ সম্পূর্ণ। তো হচ্ছে ওই ডাক্তার ম্যাডাম বলে যে হচ্ছে তোমার হাজব্যান্ডের সমস্যাটা হচ্ছে তোমার হাজব্যান্ডের, তোমার যেহেতু সমস্যা নেই নিশ্চয়ই তোমার হাজব্যান্ডের সমস্যা। তারপরে তার একটা ব্লাড পরীক্ষা করি আমি, তাকে বুঝতে দেই না, তাকে অন্যভাবে একটা তার ব্লাড পরীক্ষা করি যে আমাদের বাচ্চা নেওয়ার জন্য আমাদের রক্তের পরীক্ষা করতে হবে। তো এরকম হচ্ছে পরীক্ষা করার পর ধরা পড়ে, রিপোর্টটা আমার হাতেই পড়ে যে তার কোনো বাচ্চা হবে না। কিন্তু এ কথাটা আমি তার সামনে বলতে পারি না, কারণ আমি তাকে অনেক ভালোবাসি, দশ দশটা বছর তার সাথে আমার সংসার। তো হচ্ছে কেমন করে আমি তাকে ছোট করি বা কেমন করে আমি বলি আমার কথাতে সে কষ্ট পাবে, এটা আমি ভেবে ভাবে তাকে বলতে চাইলেও বলতে পারি না। নিজের ঘাড়ে দোষ নেই যে আমার সমস্যা, ডাক্তার বলছে আমার সমস্যা। তো হচ্ছে রিপোর্ট দেখাতে চাইলেও রিপোর্ট দেখাই না, বলি যে শুধু ডাক্তার এতটুকু বলছে যে সমস্যা আমার, এই জন্য আমি রিপোর্ট ছিঁড়ে ছিঁড়ে ফেলছি। তো একদিন হচ্ছে এরকম করে শ্বশুরবাড়ির লোকজন তো অবশ্যই খোঁটা দিতে, এগুলো বিষয়ে খোঁটা দিবেই, আপনারা তো খুব ভালো করে জানেন। তো বিভিন্নভাবে হচ্ছে বিয়ে দিতে চায় অনেক জায়গা থেকে, হলো ননদ এসে বলে যে আমি হচ্ছে কুলক্ষী, বাচ্চা নাই, এই সেই অপয়া, ভাইয়েরা একটা বিয়ে দেবো, আমাদের বাচ্চা দরকার, এই সেই। তো এখন এরকম করে যখন সবাই বলে তখন এখন আমার স্বামীকে ইজ্জত বাঁচানোর জন্য, কারণ আর একটা বিয়ে হলে তো সে বাচ্চা দিতে পারবে না, তখন তার বিষয়টা সবাই জেনে যাবে। আর এই জন্য আমি কি করি, আমার তার দোষ থাকতে তাকে বড় করার জন্য আমি নিজেই কি করি, একটা বাচ্চা আমি নিজেই একটা বাচ্চা হচ্ছে নেওয়ার জন্য এক কয়েকজন ছেলের সাথে রিলেশন করি, রিলেশন করে ইয়ে করি যে হচ্ছে যাতে আমার একটা বাচ্চা হয়। তো এরকম করে আট দশ জনের সাথে অলরেডি মেলামেশা করি যে একটা বাচ্চা যদি হয় আমার, তাহলে অবশ্যই হচ্ছে ও আমার হাজব্যান্ডের কি কেউ আর দোষী বলতে পারবে না বা কেউ জানতেও পারবে না। কিন্তু সে যদি আরেকটা বিয়ে করে সেই মেয়েটার লাইফটাও নষ্ট হয়ে যাবে, আর আমার হাজব্যান্ডের বিষয়টা সবাই জেনে যাবে। তো এরকম করে পরে হচ্ছে আমি সত্যি সত্যি কনসেপ্ট করে ফেলে আমার আমার বাচ্চা দিন দিন বড় হতে থাকে। কিন্তু এত দুঃখের বিষয় যে আমার যে জীবনে যা ছিল না, বাচ্চা ছিল না, এই এইটা মানে নেওয়া যেত, কিন্তু তার থেকে বড় খারাপ কিছু আমার জীবনে ঘটছে, এটা মেনে নেওয়ার মতো না। কারণ হচ্ছে একটা মেয়ে কখনোই তো চাবে না যে হচ্ছে তার ঘরের সন্তানটা হচ্ছে পিতৃ পরিচয় ছাড়া বড় হোক। কিন্তু হচ্ছে বা আমি হচ্ছে কখনো মানে নিজেকে মন থেকে শান্তি পাই না, আমি বুঝে উঠতে পারি না যে এই বাচ্চা আসলে এই আট দশ জনের সাথে মেলামেশা করছি, এই দশ জনের মধ্যে এই বাচ্চাটা কার, এই সন্তানটা মানে কার সন্তান, কার ইয়ে, আমি বুঝে উঠতে পারি না। এই জন্য আমাকে খুব আপসেট লাগে। আমি যদি একজনের সাথে মেলামেশা করতাম, একজনের সাথেই বাচ্চাটা হতো, তাও আমি মনকে সান্ত্বনা দিতে পারতাম যে না অমুকের বাচ্চা এটা। কিন্তু একটা মনের মধ্যে খুঁতখুঁতি থেকেই যায়, অশান্তি থেকেই যায় যে এই বাচ্চার বাবা কে, আমি যা সারা জীবনেও আমি জানতে পারবো না, বা হচ্ছে আমি কাউকে বলতেও পারবো না। তাহলে আমার হাজব্যান্ডকে হয়তো একটা বাচ্চা আমি উপহার দিতে পারবো, ঠিক আছে, কিন্তু মন থেকে আমি কখনো এই বাচ্চার বাবাকে এটা বুঝতে পারবো না। এই জন্য আমি কিছুতেই মেনে নিতে পারি না। তো আসলে আর কি বলবো, শেষ পর্যন্ত হচ্ছে একই কথা বলবো যে আপনারা এরকম ভুল করেন না। বাচ্চা ছিল না ছিল না, সেই সেই পর্যন্তই ভালো ছিলাম, কিন্তু এর থেকে খারাপ জীবন একটা হলো যে একটা মাসুম বাচ্চা, সে তার বাবা আসল বাবাকে পরিচয় দিতে পারবে না, পরিচয় দিতে হবে তাকে অন্য বাবার। আর হচ্ছে সে মেয়েটা হচ্ছে মানে পাবে না তার অরিজিনাল বাবার দেখা বা বাবার আদর। আর আমি বলতে পারবো না যে আমি আমার পেটে কার সন্তানকে গর্ভ গর্ভে নিছি বা কে সেই সন্তানের বাবা। তো দেখেন, তার থেকে আমার আগে সংসার যেভাবে ছিল ভালো ছিল, কিন্তু বেশি লোভ করতে যায়, বেশি বাচ্চাকে বাচ্চা ইয়ে করতে যেয়ে আজকে আরও খারাপ জীবন করে ফেলছে। আর এই কথাটা যদি কোনো দিন সে জানতে পারে তাহলে আমার কি হবে, আমার জীবনে আমি সব কিছু হারিয়ে ফেলবো। তখন মানে বাচ্চার কাছে অপরাধী হবো, স্বামীও আবার আমার কাছ থেকে সরে যাবে, মাঝখান থেকে যে বাচ্চার বাবা তাকেও আমি ধরতে পারবো না যে কে সে। তো আপনারা এই বিষয়গুলো বলতেছি সতর্ক হয়ে যাবেন, এরকম কিছু করবেন না। যাদের বাচ্চা নেই তারা আল্লাহর কাছে চান, অনেক চিকিৎসা করেন, ডাক্তারের কাছে যান, দেশের বাইরে ঘুরে আসেন, কিন্তু এই ধরনের কোনো ভুলভাল সিদ্ধান্ত নিয়েন না। অন্যের বাচ্চা গর্ভে নিয়ে নিজের ক্ষতি বিপদ ডেকে আনুন আনিয়েন না। আর এইটুকুই বলবো যে সবাই সচেতন হয়ে যান। আর আমি যে ভুল করছি আমি চাই না যে এরকম ভুল আর দ্বিতীয় কোনো ব্যক্তি করে। আর এই জন্যই আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করা বা হচ্ছে আপনাদের কাছে আমাকে মানে বলা এই কথাগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাগুলো শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।